তো হ্যালো গাইস, আবার নয়া ব্লগ এটা লই আইলাম। তো আমার দুলাভাই সিলেট থেকে ঢাকা যাইবা, তো ঢাকা থেকে চাঁদপুর। তো আপনার সব কন্টিনিউ ব্লগ পাইবা। তো এয়ারপোর্টে আইলা, আস্তে আস্তে ধীরে এয়ারপোর্টে আইলা, এয়ারপোর্ট থেকে রওনা হইবা ডাইরেক্ট ঢাকা। তো আপনার এয়ারপোর্ট খুব সুন্দর, এয়ারপোর্টের ভিতর অস্থির। যারা এয়ারপোর্টে গেছেন তারা কইতা পারবা ভিতর কিলা জাস্ট অসাধারণ।
Hotel Le Méridien. Come on, stay here with us, guys. Yo, looking to spend about, I'd say, 12,000 taka a night, which ain't too bad, 80 quid or so. But you know what? Let me tell you, this hotel's banging. 5-star hotel for Bangladesh. Yo, let me tell you, it's banging.
তো আস্তে আস্তে ঢাকা গিয়া পৌঁছিলা। তো ব্লাড টেস্ট করাইলা, দুলাভাইয়ের রিয়াকশনটা জোস ছিল। আপনারা আবার মুখে দিয়ে লুক দৌকা বুঝছেন, জাস্ট অসাধারণ একটা লুক। তো কিছু আড্ডা হইলো, গান হইলো, তো আপনারা এনজয় করুকা গানটা অনকা মানে। এরপরে গ্রাম বাংলার বাঁশির সুর শুনাইলাম আমরা এক ভাইয়ে, তাইন বাঁশি বিক্রি করেন, খুব অসাধারণ লাগছে, আপনারা এনজয় করুকা হুনুকা। তো ওখানটা হইল গিয়ে শহীদ মিনার। তো শহীদ মিনার হচ্ছে বাংলাদেশের ভাষা শহীদের স্মৃতির প্রতি সম্মান জানাতে নির্মিত একটি প্রতীকী স্থাপনা। তো শহীদ মিনারের আশেপাশে খুব মানুষ ভিড় টিড় করেন এখানে, খুব সুন্দর, রাতে আরো সুন্দর লাইটিং মাইটিং আছে, বিভিন্ন মানুষ ফটো শটো তুলরা এখানে, খুব সুন্দর একটা জায়গা। এটা পড়ছে আপনার ঢাকা।
Motion detectors going off.
এরপরে লাগি গেল ফটো বুক, তো লাগে খানিত, তো খানির মাঝে শুট করা হয়েছে না ভিডিও, ফটোর মাধ্যমে আমি ভিডিও লাস্টে সব কানেকশন কইরা কইরা আপনারা দেখাইলিমু। তো খুব সুন্দর ঢাকার ব্যাকগ্রাউন্ড, রিসোর্ট কোন আর আটার জায়গা কোন, মানে সব দিকেই সুন্দর লাইটিং বাইটিং আছে, চারিদিকে মানুষের কোলাহল, ঢাকা মানে কোনো জায়গা ফাঁকা নাই ঢাকা, বুঝছেন নি? ওটা সাইড খুব সুন্দর একটা জায়গা, বোটিং চাইলে বোটিং করতে পারবা, খুব অসাধারণ নদী, লেক, মানে খুব সুন্দর আর কইতাম কিলা, আর রাতকের দৃশ্য তো আর মনোরম, চারিদিকে মানুষ, নৌকা, মানে খুব মনোরম দৃশ্য, চারিদিকে রেস্টুরেন্ট আছে, খুব অসাধারণ। তা আপনারা ভিডিও থাকউক্কা, এনজয় করউক্কা। ওকে।
Currently, we're gonna have some Malai tea.
He's asking for
So good.
আর কিতা কইতাম, ঢাকার যে ভিউ, মানে চারিদিকে, আর এটা হলো গিয়ে আপনার সংসদ ভবনের উত্তর পাশে, মানে এখানে খুব সুন্দর। আর যারা স্ট্রিট ফুড লাভার, তারা এখানে আইলে খুব অনায়াসে বিভিন্ন প্রোডাক্ট আছে খাইতে পারবা, বিভিন্ন আইটেম আছে খাইতে পারবা, যার ইচ্ছা যেটা। খুব ভিড় হয় মানুষ, বিভিন্ন স্ট্রিট ফুডের পরব হয়ে গেছে। আর খেলনা মাল তো আর আছে, ও তো খুব সুন্দর একটা ভিউ। আর ইদানিং খুব গরম পড়ছে, বাইরে গেলে অবশ্যই আখের জুস খাইবা, প্রাইসও খুব কম আছে, এক গ্লাস মাত্র 20 টাকা।